হ্যাঙ্গারের বাইরে যে ফুড ডেলিভারি কোম্পানিগুলো আছে, যেগুলা আছে আপনার জায়েজ, নুন এবং কি অনেকগুলো আছে, টুইও, সবগুলারে কিন্তু আপনার সৌদি আরবের হুকুমা থেকে আলটিমেটাম দিয়ে দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় ফুড ডেলিভারি কোম্পানি হচ্ছে হ্যাঙ্গার স্টেশন। হ্যাঙ্গার স্টেশন নিয়ে কথা বলবো এবং অন্যান্য যে লজিস্টিক কোম্পানিগুলো আছে ফুড ডেলিভারির, ওগুলো নিয়েও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ হচ্ছে যে সৌদি আরবে ফুড ডেলিভারি যেরকম জনপ্রিয়তা পেয়েছে, ঠিক সেরকম এখন বর্তমানে পুলিশে ধরে ধরে জরিমানা করতেছে। জরিমানা কেন করতেছে? আপনারা যদি সচেতন না হন, আপনারাও অনেক জরিমানার মুখোমুখি হবেন। যারা ফুড ডেলিভারি করতেছেন তারা সচেতন হবেন। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হ্যাঙ্গার পরিবর্তন করছে, যেটা হচ্ছে হ্যাঙ্গারের রুলসে ডে বাই ডে তারা পরিবর্তন করে। আমি সব সময় বলি, এখন যে সবচেয়ে বড় পরিবর্তন করছে সেটা হচ্ছে হ্যাঙ্গার তাদের যে ব্যাগ, আগে ব্যাগের সিস্টেম ছিল, মানে পিছনে যে মাল রাখার জন্য যে ব্যাগটা ছিল, এই ব্যাগটা কিন্তু আগের ব্যাগ হলে কিন্তু আপনাকে ধরে মামলা দিয়ে দিবে। এই ব্যাগটা কেমন হতে হবে আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। আর আগে বলিনি যে আরো কি কি কারণে আপনাকে মামলা দিতে পারে পুলিশ ধরে ধরে। আমি কালকেও দেখছি যে আমাদের শরিকার লোককেও কালকে ধরে মামলা দিচ্ছে। আপনারা আমার কালকের ভিডিওতে দেখেছিলেন যে আমাদের এক ভাইকে ধরে অলরেডি বাইশশো রিয়াল মামলা দিয়ে দিচ্ছে। বাইশশো রিয়াল বাংলা টাকা কনভার্ট করলে কত হয় সেটা আপনারা ভালো করে জানেন। তো কি কি কারণে মামলা দিচ্ছে এখন বর্তমানে সেটা বলি। প্রথমে মামলা দিচ্ছে আপনার টি শার্টের কারণে। এই যে হ্যাঙ্গারের যে টি শার্ট আছে, এই যে টি শার্টের কারণে মামলা দিচ্ছে। তারপরে এই যে সেফটি দেখতেছেন, আমি কিন্তু সেফটি কিন্তু আগে তেমন একটা ইউজ করতাম না, সেফটিটা একটু ঝামেলা ঝামেলা মনে হয়তো। এখন কিন্তু মানে মামলা থেকে বাঁচার জন্য হলেও এই সেফটি আমাদেরকে ব্যবহার করতে হতেছে। এই যে হাতে এবং পায়ে, পায়ে দেখতে পাচ্ছেন, পায়ে আমরা ব্যবহার করছি, এই সেফটির কারণে কিন্তু আপনাকে মামলা দিবে। তারপরে হচ্ছে যে হেলমেট, হেলমেট কিন্তু যে কোনো কালারের হলে হবে হবে না, আপনার হেলমেট হতে হবে হ্যাঙ্গার স্টেশন লেখা হলুদ কালারের, যে এই যে দেখতেছেন এই যে হলুদ কালারের যে টি শার্টটা, এই টি শার্টের মতো হেলমেট হতে হবে। তো আপনারা একটু সচেতন থাকবেন। আর যারা বাহিরের আইডি দিয়ে কাজ করতেছেন, ফ্রিল্যান্সার আইডি দিয়ে, তারা কিন্তু আপনারা এই যে ব্যাগের সিস্টেমটা ঠিক করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। না হলে আপনি এক এক দুইশো টাকা কামাইবেন, এক দুইশো রিয়াল কামাবেন, দেখা যাবে যে আপনাকে হাজার রিয়াল গারামা দিয়ে দিবে, তখন কিন্তু আপনি আর পোষাইতে পারবেন না ভাই। তো একটু সচেতন হবেন। এখন দেখাবো আপনি আমরা যে আগের ব্যাগটা কোনটা ছিল, আগের ব্যাগটা ছিল যে মানে চামড়ার একটা ব্যাগ ছিল, এখন ব্যাগ সিস্টেম হচ্ছে কি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, হেলমেটের কথা বলছিলাম যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে হেলমেটগুলো আমরা ইউজ করি, এই হেলমেটগুলো, এই হেলমেটগুলো কিন্তু হবে না। কোন হেলমেটগুলো ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে দেখাই। আপনারা এই যে সেম সেম হেলমেটগুলো ইউজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হলুদ কালারের, মানে আমাদের টি শার্টের সাথে সেম সেম মিল, এবং কি এই যে হ্যাঙ্গার স্টেশন লেখা, এই যে হ্যাঙ্গার স্টেশন লেখা, এগুলো ইউজ করতে হবে। আপনি যদি এগুলার বাহিরে ইউজ করেন আপনাকে ধরে মামলা দিয়ে দিবে পুলিশ, মানে মুরুলে। তারপরে হচ্ছে যে আপনার আইডি চেক করবে, আইডিতে যদি কোনো প্রবলেম পায় আপনাকে মামলা দিয়ে দিবে। আর কোন ব্যাগগুলো ইনস্টল করতেছি আমরা সেটা আপনারা দেখতেছেন। এই যে এখানে আপনারা একটু খেয়াল করলে দেখবেন এখানে অনেক অনেক বাইক আছে যে আপনারা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে মানে লাইটওয়ালা বাইক। লাইটওয়ালা বাইকগুলো ইনস্টল করতে হবে। আগের যে ব্যাগগুলো ছিল ওই ব্যাগগুলো ইনস্টল করলে হবে না। ওগুলা এগুলো যদি না লাগান আপনি, পুলিশ আপনাকে ধরে হাজার রিয়াল পর্যন্ত মামলা দিয়ে দিবে। অলরেডি হাজার রিয়াল মামলা দিছে, আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতে দেখাইছি। তো যারা কাজ করতেছেন শুধু অল্প কিছু ভুলের কারণে শুধু ফেসে যাবেন, এই যে অল্প কিছু একটা ভুলের কারণে ফেসে গেলে দেখা যাবে যে অনেক টাকা জরিমানা গুনতে হবে। একটু সচেতনভাবে কাজ করার জন্য চেষ্টা করবেন। আর যারা রিয়াদের মধ্যে কাজ করতেছেন তারা একটু সেফলি বাইক চালানোর চেষ্টা করবেন, কারণ রিয়াদের মধ্যে অতিরিক্ত গাড়ির চাপ, চাপের কারণে খুব তাড়াহুড়া করে মানুষ গাড়ি চালায়। তারপরে একটু সেফটি গাড়ি চালানোর জন্য চেষ্টা করবেন। আর ফুড ডেলিভারি করতেছেন বা জীবন বাজি রেখে কাজ করতেছেন, এখানে নিজের দিকে একটু খেয়াল রাখবেন। বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন বা আসার জন্য ভিসা নিয়েছেন এবং কি অল্প কিছুদিনের মধ্যে চলে আসবেন, তাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। তারা এই ভিডিওটাও দেখবেন, কারণ হচ্ছে আমি সবসময় বলি হ্যাঙ্গার তাদের ডে বাই ডে তাদের রুলস রেগুলার পরিবর্তন করে, মানে যে এক এক সময় এক এক রুলস রুলস দেয়, ওটা আপনি মানতে হবে। সৌদি আরবের রুলস রেগুলার আপনি যদি না মানেন তখন কিন্তু আপনাকে গ্যারামা দিয়ে দিবে। তখন আপনার ইচ্ছা, মানে বিদেশ আসা সহজ ভাই, বিদেশ থেকে যাওয়া কত কঠিন তখন বিদেশ আসলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো হ্যাঙ্গারে যারা কাজ করতেছেন তারা সেফটি কাজ করবেন, আর যারা আসতেছেন ভালো মন্দ সবকিছুই বিবেচনা করে আসবেন। কারণ হচ্ছে যে হ্যাঙ্গারের আগে অনেক সুযোগ সুবিধা ছিল, এখন তারা ডে বাই ডে মানে কঠিন করতেছে। আমাদের আগে একটা কথা বলতো মুরব্বীরা, আহ যার দিন ভালো আসতেছে যে দিনগুলো ওগুলা খুব কঠিন দিন আসতেছে। আসলে সত্যি কথা যে দিনগুলো যাইতেছে এগুলা খুব সহজ দিন যাইতেছে, আর যে সামনের যে দিনগুলো আসতেছে এগুলো খুব কঠিন দিন আসতেছে। এই যে অনেক ভাই দূর থেকে আসছে, কেউ কেউ আসছে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর থেকে। এটা এখন হচ্ছে যে এটা সোলাই, আহ সোলাইতে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এসে ব্যাগ লাগানোর জন্য দেখেন অল্প মানে কত কষ্ট করে আসছে গ্রামা থেকে বাঁচার জন্য। তো যারা ফ্রিল্যান্সার কাজ করতেছেন তারাও সেফটি মেনটেন করবেন, টি শার্ট পরিধান করবেন, ব্যাগ লাগাবেন, সবকিছুই ঠিকঠাক মতো করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এবার বলি হ্যাঙ্গারের বাইরে যে ফুড ডেলিভারি কোম্পানিগুলো আছে, যেগুলা আছে আপনার জায়েজ, নুন এবং কি অনেকগুলো আছে, টুইও, সবগুলারে কিন্তু আপনার সৌদি আরবের হুকুমা থেকে আলটিমেটাম দিয়ে দিছে যে আপনারা এই যে ব্যাগের সিস্টেম আছে, এই ব্যাগের সিস্টেমে কিন্তু আপনার এইরকম লাইটওয়ালা ব্যাগ রাখতে হবে। এই যে আগের যে ব্যাগগুলো ছিল, এই যে আগের ব্যাগগুলো কিন্তু হবে না। আপনি এগুলা যদি নিয়ে এখনো ইউজ করেন, এখনো সাবধান হন, এগুলা চেঞ্জ করেন, চেঞ্জ করে আপনারা এই লাইটওয়ালা ব্যাগগুলা ইনস্টল করেন, তাহলে কিন্তু আপনাদেরকে সবাইকে ধরে ধরে মামলা দিবে ভাই। আপনি মাসে কামাবেন দুই হাজার তিন হাজার রিয়াল, কিন্তু মাসে যদি দুই হাজার তিন হাজার রিয়াল যদি আপনি মোখালেফা খান, জরিমানা দেন, তখন কিন্তু আর নিজেকে কন্ট্রোল করতে পারবেন না।
তো এই জন্যই বলবো যে আপনার ফুড ডেলিভারি কোম্পানি যতগুলো আছে সৌদি আরবে, মানে শুধুমাত্র হ্যাঙ্গার স্টেশন না, যত ফুড ডেলিভারি আছে সবগুলা শরিকাতে কিন্তু তারা অলরেডি মেসেজ পাঠিয়ে দিয়েছে যে সব কিছু পরিবর্তন করার জন্য এবং কি সেফটি মেনটেন করার জন্য, টি শার্ট পরিধান করার জন্য। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা, আমরা নতুন নতুন টপিক আপনাদের সাথে শেয়ার করব। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।